আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপটি কিছুটা সরেছে, তবে এখনও পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করছে। এটি দুদিন ধরে এগোতে থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর ছত্তিশগড়ের ওপর দিয়ে, কিন্তু এর প্রভাবে এখনও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের কিছু অংশে। তো ইতিমধ্যে যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন বৃষ্টিপাত কিন্তু ঢুকে পড়েছে দক্ষিণ আসাম সহ ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, মধ্যভাগ এবং পশ্চিম দিক সহ রাজশাহী বিভাগ হয়ে এই সমস্ত এলাকার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে ইতিমধ্যে জলমগ্ন করে লাগাতার বৃষ্টিপাত চালাচ্ছে এই নিম্নচাপটি। বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে পশ্চিমের দিকের বেশ কয়েকটি জেলাতে। নতুন করে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, এছাড়াও হুগলি সহ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন অংশে বৃষ্টিপাতের চালু থাকার পাশাপাশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন পুরুলিয়া, কিছু কিছু পশ্চিম বর্ধমান কিছুটা কম কম রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে আবারও সেখানে বৃষ্টিপাত আসতে পারে। আমরা একে একে আপডেটটি দেখাবো। আপনি কোন জেলা থেকে দেখছেন আপডেটটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানানোর পাশাপাশি এটাও জানিয়ে দেবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হচ্ছে। বর্তমানে বেশিরভাগ এলাকাতেই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা ঝিরঝিরে বৃষ্টিপাত লাগাতার কিন্তু চলছে। মাঝে মাঝে বৃষ্টিপাত বাড়ছে কমছে এবং কোথাও কোথাও মেঘলা আকাশ থাকছে। বেশিরভাগ এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্নই রয়ে রয়েছে। এটি চলে যাবার ফলে ঝাড়খণ্ডে যে যখন যাবে তাতে কি প্রচুর বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হবে, কি রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আমরা জানাবো। আগামী কয়েকদিনে কি পরিস্থিতি হতে চলেছে, রোদ কি নতুন করে বেরোবে নাকি আবার ওই রোদ মেঘের খেলা চলবে, বৃষ্টিপাত আবার কবে থেকে ঝেঁপে নামবে, কি অবস্থা হতে চলেছে আমরা জানাবো। দেখতে থাকুন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, এর পাশাপাশি লাইক করে দেখতে থাকুন। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে পরবর্তী আপডেটগুলি কি হতে চলেছে সেটা আমরা আলোচনা করতে থাকছি। মৎস্যজীবীদের কোনো সতর্কতা আছে কিনা সেটা আপনাদের প্রথমেই বলে দিই যে এইটা হচ্ছে মঙ্গলবার আপনাদের দেখাচ্ছি, বুধবার সরি বুধবার দেখাচ্ছি, বুধবার মানে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু সতর্কতা রয়েছে, যেটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা প্রথমেই দেখিয়ে দেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, সতর্কতা দেখে নিন। এখানে যেটা দেয়া ছিল ন তারিখ বুধবারের জন্য, এখানে পশ্চিম এখানে বর্ধমান সহ বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে অরেঞ্জ অ্যালার্ট, পাশাপাশি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলি সহ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সতর্কতার পাশাপাশি মালদাতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর এবং এর পাশাপাশি কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী এবং দু এক জায়গায় অতি ভারী কালিম্পংয়ের দিকে বলা হয়েছিল। এবারে এটা যখন সরে যাচ্ছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেটা সরে গেছে, যার ফলে এবার এটা সরতে শুরু করবে। ফলে কিছু আশা দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ কমবে। তো দশ তারিখে যে পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টিপাত হবে না বলছে, তবে রাত থেকে সকালে কিছুটা হওয়ার পরে বেলার পর থেকে কিছু পরিবর্তন হবে, তবে দু এক পশলা হতে পারে এখনও। তাই পশ্চিমের দিকে জেলাগুলি, উপকূলবর্তী জেলাতে একটু সতর্কতা থাকলেও বাকি এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে, কারণ এখনও ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে যেটা বলছি যে এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বা তেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই, তবে উত্তরবঙ্গে একদিন দুদিন হতে পারে, সেটা বলা হচ্ছে তেরো তারিখে, কিন্তু চোদ্দো তারিখের দিক থেকে আবার হয়তো দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে, সম্ভাবনা থাকবে চোদ্দো তারিখের আশপাশ থেকে। আমরা এবারে দেখে নিচ্ছি যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। ন তারিখ অর্থাৎ বুধবার সন্ধ্যেবেলার খবর, পরবর্তী যে সময়গুলো রয়েছে তাতে কি বলা হচ্ছে, উত্তর এখানে মধ্য ভারত এবং পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আগামী সাত দিনে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু এই মুহূর্তে সতর্কতা যেগুলো রয়েছে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। তো ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে যেটা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিছুটা হতে পারে ন তারিখের পর তেরো তারিখে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ন তারিখের পর আবার দেখুন এখানে বলে দিয়েছে চোদ্দো তারিখে আবার ভারী বৃষ্টিপাত ঢুকবে, সেগুলো হচ্ছে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার জায়গাতে কোথাও কোথাও আসতে পারে। ঝাড়খণ্ডের ন তারিখে বুধবারের পর বৃহস্পতিবারে ভারী বৃষ্টিপাত হবে, যেহেতু নিম্নচাপটি সরছে, এবং উড়িষ্যাতে ন তারিখের পরে তেরো থেকে পনেরো তারিখে আবার ভারী বৃষ্টিপাত ঢুকবে। এদিকে ঝাড়খণ্ডে যেহেতু যাচ্ছে, তাই ঝাড়খণ্ডে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সহ, যেহেতু পশ্চিমবঙ্গের আমাদের দক্ষিণবঙ্গের যেটা পশ্চিমের দিকের কিছু জেলা এবং উত্তরবঙ্গে কালিম্পংয়ে এই অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল। তাই এখানে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি নেমে পড়তে পারে, কোথাও কোথাও কমেও যাবে। এবারে বৃহস্পতিবার থেকে কিছু অংশে রোদ, আংশিক মেঘলা আকাশ এবং কোথাও মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে। চলুন এবারে পরবর্তী আপডেটগুলো দেখবো, কিন্তু তার আগে একবার দেখুন এখানে যে উত্তর পূর্ব ভারতে যেখানে ইতিমধ্যে ত্রিপুরা এবং মিজোরামে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং বেশ কিছু অংশে ভালো বৃষ্টিপাত পাওয়াও গেছে, এখনও বৃষ্টিপাত কিছুটা চলছে, আসাম মেঘালয় কিছু কিছু বৃষ্টিপাত পৌঁছেছে। এখানেও কিন্তু ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ওই জোনটাতে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি এখানে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ন তারিখ পর্যন্ত দেওয়া হয়েছিল। এবারে আমরা দেখব যে সিস্টেম কি আছে, নতুন সিস্টেম দেখব কি পরিবর্তন। ভারতীয় মৌসম ভবন কি বলছে, দুপুরবেলার আজ যে খবরটা পাওয়া গেছে এর বুধবার দুপুরবেলাতে লো প্রেসার এরিয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে অবস্থান করছে এবং এর ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় মিটার কিলোমিটার উপরে রয়েছে এবং এটি আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে, এখনও বলা যাচ্ছে যে ধীরে ধীরে যাবে, ধীরে ধীরে মানেই হচ্ছে যে গণ্ডগোল। যাই হোক, মনসুন অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে আরেকটু পরিবর্তন হচ্ছে। অমৃতসর, পাঞ্জাবের অমৃতসর, চণ্ডীগড় হয়ে নাজিবাবাদ হয়ে এখানে শাহজাহানপুর হয়ে কানপুরের ওপর দিয়ে ডালটনগঞ্জের ওপর দিয়ে নিম্নচাপের ওপর দিয়ে বিস্তৃত হয়ে এটা চলেছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এর পাশাপাশি উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর পাশাপাশি এখানে উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপর দিয়ে একটা এখানে অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এছাড়া আরেকটি অক্ষরেখা রয়েছে পশ্চিম আসাম থেকে তেলেঙ্গানার উপর দিয়ে পর্যন্ত, যেটি এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। এগুলো কিন্তু সিস্টেমগুলি রয়েছে। এরই প্রভাবে যে সতর্কতা ইতিমধ্যে দেখুন রেড অ্যালার্ট জারি করে দিয়েছিল আবহাওয়া দপ্তর ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতে, যার মধ্যে ত্রিপুরা, মিজোরাম অনেক বৃষ্টিপাত পাওয়া গেছিলো এবং অরেঞ্জ অ্যালার্ট উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে রয়েছে এবং রেড অ্যালার্ট কিন্তু মধ্যপ্রদেশের পূর্ব ভাগ, ছত্তিশগড় এবং বিদর্ভর দিকে কিন্তু জারি হয়েছিল। এবং দশ তারিখে যে খবরটা বলা হচ্ছে, দশ তারিখে কিন্তু আমাদের এখানে ভারী বৃষ্টিপাতের কথা বলছে, তার মানে একটু বৃষ্টিপাত কম কমতে পারে এবং কিছু আশা দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত একদম পুরোপুরি কমবে না, প্রচুর জলীয় বাষ্প আছে, সুতরাং চিন্তা নেই, বৃষ্টি একটু হবে। এগারো তারিখ মানে হচ্ছে যে শুক্রবার, শুক্রবার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সতর্কতা নেই, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে শুক্রবার এবং শনিবার। তেরো তারিখ থেকে বৃষ্টিপাত হবে, তেরো তারিখে উত্তরবঙ্গে সতর্কতা থাকলেও দক্ষিণবঙ্গে নাই বলছে। চোদ্দো তারিখে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা যায়, ভালো করে দেখে নিন, চোদ্দো তারিখে আবার বৃষ্টিপাত ঢুকছে, ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। তবে তার আগে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, এটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আপনাদের জানিয়ে দিলাম। আমরা ফিরে চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে নিম্নচাপটি অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডে, অর্থাৎ দক্ষিণবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে। এরই প্রভাবে কিন্তু এখনও প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে এবং মেঘলা আকাশই রয়েছে বেশিরভাগ এলাকাতে, কোথাও পাতলা কোথাও গাঢ় মেঘ, এবং এর ফলে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে চালু রয়েছে। বাংলাদেশের সমস্ত মনে হচ্ছে যেন রংপুর ছাড়া সমস্ত বিভাগেই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি ত্রিপুরার পশ্চিম ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা সহ আসামের বিভিন্ন অংশে বৃষ্টিপাত চালু রয়েছে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে হুগলি সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, হাওড়ার আশেপাশেও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, পরের দিকে আবার বৃষ্টিপাত আসবে, সেগুলি আমরা দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি এখানে বৃষ্টিপাত মোডে চলে যাচ্ছি এবং মেঘলা আকাশটা একবার দেখিয়ে দিই আমাদের। এরকম দেখুন অনেক জায়গাতে কিন্তু ছেঁড়া ছেঁড়া মানে এদিক ওদিক করে কম বেশি করে মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছে। এবারে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো বৃষ্টিপাত রাত থেকে সকালে কিন্তু থাকবে একদম কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ মেদিনীপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম এবং জামশেদপুর এইগুলো থাকবে, অর্থাৎ ঝাড়খণ্ড, রাঁচি, ধানবাদ এগুলো থাকবে। ইতিমধ্যেই অনেক জায়গাতেই কিন্তু নদীর জলস্তর অনেকটা বেড়েই গেছে অনেকটা, শিলাবতী, কংসাবতী সব জায়গাতেই কিন্তু দ্বারকেশ্বর বেড়েছে। এর পাশাপাশি DVC থেকেও জল কিন্তু ছাড়া হচ্ছে, যদিও বিপদ সীমা অতিক্রম কমে করেনি বা বড় অ্যালার্ট নেই, কিন্তু নর্মাল রেটে ছাড়া হচ্ছে। কিন্তু যেহেতু পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত চালু রয়েছে, ফলে কিছু বৃষ্টিপাত দুর্গাপুর ব্যারেজ থেকে তো ছেচল্লিশ হাজার করে ছাড়া হচ্ছিল, কিন্তু ঝাড়খণ্ডে বেশি বৃষ্টিপাত হলে আবার কিছুটা ছাড়া হবে। কিন্তু নিম্নচাপটি কতক্ষণ থাকবে, এইখানে পৌঁছে যাচ্ছে নিম্নচাপটি। তো এখনও যতক্ষণ মেঘ রয়েছে ততক্ষণে বৃষ্টিপাত কিন্তু মাঝে মাঝেই হবে। এবারে এই যে কোথাও কোথাও এখন কমে টমে গেছে, বৃষ্টিপাত থেমেও গেছে, আবার বৃষ্টিপাত হচ্ছে। তো রাত থেকে সকালের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। ভালো করে যেটা দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত বৃষ্টিপাতগুলো কমতে কমতে এদিকে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এখানে ঢাকা বিভাগের আশেপাশে রয়েছে কিছু কিছু পাবা, পাবনা, নগরপুর, এগুলো হয়ে মুর্শিদাবাদ, নদিয়ার বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া নদিয়া আর পাশাপাশি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হাওড়ার দিকে কিছু অংশে অন্তত হালকা বৃষ্টিপাত, ঝিরঝিরে বৃষ্টিপাত থাকবে। খুব বেশি ভারী বৃষ্টিপাত আশা করা যাবে না। হাওড়ার দিকে মোটামুটি একটা বৃষ্টিপাত থাকবে। এবারে এই যে উপকূলবর্তী জেলা রয়েছে, এখানে কোথাও বৃষ্টিপাত কম, কোথাও বৃষ্টিপাত বেশি থাকবে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতে বৃষ্টিপাত থাকবে। তমলুক, উলুবেড়িয়া, খানাকুল, ঘাটালে কিছু বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি বাঁকুড়া, পশ্চিম পুরুলিয়ার বিভিন্ন অংশ সহ পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে। এবং এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশেও বৃষ্টিপাত থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই যে গোপীবল্লভপুর, এগুলোতে কিন্তু রয়েছে বৃষ্টিপাতটা হয়ে এখানে হতে হতে থাকবে। এরপরে বৃষ্টিপাত দেখুন এবার দুপুর বৃহস্পতিবার দুপুরবেলার দিক থেকে কী হবে, তো এই যে সকাল পর্যন্ত কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং কিছু অংশে বৃষ্টিপাত কমেও যাবে। এই এই রাজশাহী পর্যন্ত বৃষ্টিপাত পৌঁছে গেছে, এবারে এগুলোতে কিন্তু কমতে শুরু করতে পারে এরকমভাবে। কিন্তু দেখুন ভালো করে যে এইটা এখানে চলে যাবে, ছত্তিশগড়ের দিকে সরে যাবে, ঝাড়খণ্ডে সরে যাবে, কিন্তু এর টানে এখনও বৃষ্টিপাত এই জায়গাগুলোতে কিছুটা দেবে। তাই দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা কোথাও রোদ, কোথাও মেঘলা আকাশ দেখবো এবং তারই মধ্যে দু এক পশলা বৃষ্টিপাত কিছু অংশ থাকবে। কোথায় থাকতে পারে সম্ভাবনা ভালো থাকছে এখনও পর্যন্ত, কিছুটা কলকাতা, কিছুটা হাওড়া, কিছু কিছু চব্বিশ উত্তর চব্বিশ পরগনা, একটু হুগলি, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের উত্তর ভাগে মূলত সম্ভাবনা বেশি। হয়তো উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা কমে যাবে, একটু দমকা হাওয়াটা থাকতে পারে এবং বাংলাদেশে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দশ তারিখ রাতে কি উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে? ন তারিখ রাত থেকে দশ তারিখের রাতে কিছু কিছু অল্প বৃষ্টিপাত আসবে, কারণ কিছু কিছু বৃষ্টিপাত ওখানে হতে পারে, তবে সিস্টেম নেই, তাই ঝড়ো হাওয়া বলো ভয়ের কিছু নেই। এবার হচ্ছে যে এগারো তারিখ, এগারো তারিখে কিন্তু একটু অল্প মেঘলা আকাশ থাকবে, নিম্নচাপটা ধীরে ধীরে এখানে পৌঁছবে, এই যেমন এই জায়গাটাতে, তখন কী হবে না, এখানে অল্প অল্প করে বৃষ্টিপাত একটু করে থাকবে। মূলত রোদ মেঘ চলবে, কিন্তু শুক্রবারেও একটু কিছু কিছু অংশে ফিউ প্লেসেস, মানে যেটাকে বলে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, ঝাড়খণ্ড সহ, ঝাড়খণ্ডে তো থাকবেই, ভারী বৃষ্টিপাত থাকবে কিছু কিছু বিক্ষিপ্ত, কিন্তু এই জায়গাগুলোতে এক দু পশলা বৃষ্টিপাত বা এক পশলাও ধরতে পারেন যে একবার দুবার করে কোথাও কোথাও একটু হালকা দু এক জায়গায় মাঝারি একটু ঝেঁপে নেমে গেল, আধ ঘন্টা হলো বা চলে গেল, এরকম করে, বা দুবার হয়তো হলো, এরকম করে হতে পারে, কিন্তু বেশিরভাগ সময়তেই ফাঁকা থাকার সম্ভাবনা রয়েছে। বারো তারিখের পর থেকে বা বারো তারিখের শেষ ভাগ থেকে আবার বৃষ্টিপাত ঢুকবে উপকূলবর্তী জেলাতে, মানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন কিছুটা বাঁকুড়া বা বর্ধমানের দিকে হতেও পারে, নদিয়ার দিকে যেতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগে, যেতে মধ্যে যেটা ইতিমধ্যে ত্রিপুরাতে যেহেতু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে তাই চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশ জলমগ্ন হয়েও গেছে। এখন বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে রাজশাহী, মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও, বর্ধমানের দিকেও হতে পারে এবং এই জায়গাগুলোতেও হতে পারে। সুতরাং শনিবার রোববারের মধ্যে আমরা কিছু কিছু বৃষ্টিপাত পাবো। এখন উত্তরবঙ্গও থাকবে, পুরোপুরি যে বৃষ্টিপাত মুক্ত হবে তেমন নয়, কিন্তু অনেক জায়গাতেই কী হবে না হালকা হয়ে যাবে, কিন্তু একটু কোথাও কোথাও একটু করে কিছু কিছু সময়তে চলে আসবে। তাই বৃষ্টিপাত এখন প্রতিদিনই হতে পারে এমন সম্ভাবনা, কিন্তু রোদের দেখা মিলতে শুরু করবে সম্ভাবনা এখনও থাকছে। জামশেদপুর, খড়গপুর, মানে এই যে জায়গাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন উপকূলবর্তী জেলা, পশ্চিমের দিকের জেলাগুলি, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকগুলোতে রয়েছে এবং উত্তরবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, মানে আগে হয়তো এখানে হলো পরে ওখানে ওখানে হলো, এরকম করে দিনের কখনো কখনো বৃষ্টিপাত হতে পারে। এরকমভাবে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা আমরা পাবো। পনেরো তারিখ থেকে কী হবে না হবে আমরা পরে জানাবো। আপাতত এই থাকলো আপডেট। ধন্যবাদ।